বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা কোরআন পাকের উল্লেখ বিভিন্ন বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা করছিলাম। অসংখ্য বিষয়ের আলোচনা আছে। তো আমরা শুরু করেছিলাম আম্বিয়ায়ে কেরাম ও রসুলে কেরাম, যাদের নাম আল্লাহ পাক কোরআন পাকে উল্লেখ করেছেন, এমন 25 জন আম্বিয়াদের নাম বলেছিলাম, তাদের সময়কাল, তাদের বয়স ইত্যাদি বলেছিলাম। আজকে কোরআন পাকে উল্লেখ কিছু ফেরেশতাদের নাম আপনাদেরকে শোনাব। ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা যাকে বলা হয় হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার নাম উল্লেখ আছে, যার সম্বন্ধে বলা হয়েছে যে তিনি আম্বিয়ায়ে কেরামদের কাছে ওয়াহি অর্থাৎ আল্লাহ পাকের বার্তা এবং কাফেরদের উপরে আযাব ইত্যাদির খেদমতে তিনি নিয়োজিত আছেন। 2 নম্বর হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি এই সৃষ্টি যুগের বা এই সৃষ্টির রিস্ক বা রুজি সরবরাহ করেন, তাদের কাছ পর্যন্ত পৌঁছে দেন। বৃষ্টি কত হবে, বৃষ্টি কিভাবে হয়, এ বিষয়েও তার উপরেই ন্যস্ত আছে, এ বিষয়টাও তার উপরে ন্যস্ত আছে। হযরত মালিক, ইনি একজন ফেরেশতা, এনার নাম উল্লেখ আছে কোরআন পাকে। ইনি জাহান্নামের দারোগা বা জাহান্নামের দায়িত্বে আছেন। আরও দুজন ফেরেশতা এক জায়গায় এসেছে, হযরত হারুত ও হযরত মারুত আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের উপরে আল্লাহর রহমত নাযিল হোক, যেনারা দুনিয়াতে মানুষের আকারে পৃথিবীতে এসেছিলেন এবং মানুষকে জাদু ইত্যাদি শিখিয়েছিলেন। এই জাদুর পরে তাদের ঈমান এবং আমালের ইমতিহান বা পরীক্ষা করার জন্য। পঞ্চম নম্বর ফেরেশতা রাদ, ওয়া রাদুন ওয়া বারকুন ইয়াজআলুনা আসাবিআহুম যে উল্লেখ আছে। আমরা রাদ শব্দের মানে এমনি বজ্রপাতকে জানি, আর বার্ক শব্দের মানে হচ্ছে বিদ্যুৎ চমকানোকে বলে। কিন্তু উল্লেখ আছে যে এই রাদ ইনি একজন ফেরেশতা, যিনি মেঘকে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর করেন এবং মেঘকে সরানোর দায়িত্বে ইনি আছেন। বার্ক ইনি আরেকজন ফেরেশতা, যার মুখের আকার চার ধরনের হয়ে থাকে। তিনি কখনো মানুষের সুরতে থাকেন, কখনো বাঘের সুরতে, বাঘের আকারে থাকেন, কখনো হাতির আকারে থাকেন, আর কারগাস নামে একজন একটা জন্তুর আকারেও তিনি থাকেন। যখন তিনি তার লেজটাকে নড়ান, তো সেখান থেকে বিজলি বা বিদ্যুৎ চমকায়। এরপরের একজন আছেন যাকে সিজিল বলা হয়, সিজিল। তার সম্বন্ধে এসেছে যে তিনি অন্যান্য আম্বিয়ায়ে কেরামদের কাছে সহিফা বা আমলনামা যাদের কাছেই আছে তার দেখাশোনার দায়িত্ব তার, কে কতটা আমল করেছে, কার নেকি কত এবং কার গুনাহ কত, তার হিসাব রাখেন। আর একজন ফেরেশতার উল্লেখ এসেছে যার নাম হচ্ছে কাঈদ। এ কাঈদ ফেরেশতা মানুষের কত রকম গুনাহ আছে সেই গুনার খাতা তিনি লিখতে থাকেন। এখানে আর দুজনের নাম উল্লেখ আছে, যেটাকে আমরা সাধারণভাবে মানুষ এবং কোন একটা বিষয় সম্পর্কে জেনে থাকি, কিন্তু কোরআনের ভাষা অনুযায়ী কিছু মানুষের উক্তি যে ইনারাও দুজন ফেরেশতা। একজন হচ্ছেন জুলকারনাইন। জুলকারনাইন আমরা ইস্কেন্দারকে বলি। একটা হচ্ছে ইস্কেন্দার রুমি আর একটা হচ্ছে ইস্কেন্দার ইউনানি। এই ইস্কেন্দারকেই আমরা জুলকারনাইন বলি, যাকে সেকেন্দার বা আলেকজান্ডারও বলা হয়। কিছু মতান্তরে এনাদেরকে ফেরেশতা বলা হয়েছে, যে কোরআন পাকে যে জুলকারনাইনের উল্লেখ আছে উনি একজন ফেরেশতা। আর একটা বিষয় যেটা হচ্ছে সাকিনা। সাকিনা শব্দের মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এক ধরনের প্রশান্তি মানুষের মনের মধ্যে, মানুষের দিলের মধ্যে, দিমাগের মধ্যে আসে এবং মানুষ ভীষণ স্বস্তি অনুভব করে, আরাম হয়, ঘুমিয়ে যায়, সাকিনা। এটা বিভিন্ন কওলের বা বিভিন্ন মতান্তরে এনাদেরকে ফেরেশতা নামে ডাকা হয়েছে। ফেরেশতাদের পরে এখানে আমি ফের উল্লেখ করব যে সাহাবায়ে কেরামদের মধ্যে কোন কোন সাহাবার নাম কোরআন পাকে উল্লেখ এসেছে। কোরআন পাকে কোনো সাহাবার উল্লেখ নেই, কেবলমাত্র দুজন সাহাবার নাম উল্লেখ এসেছে। একজন হচ্ছেন হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র ছিলেন। আর দ্বিতীয়জন হচ্ছে হযরত সিজিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দাউদ শরীফের রেওয়ায়ত অনুসারে বললাম, এবং আল ইতকান তফসিরের কেতাবে হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কেতাবে আছে।
যে সমস্ত মমিনিনদের নাম এরপরে বলছি, যে সমস্ত মমিন মুসলমান এবং আল্লাহর ওলি এবং বিশিষ্ট জান্নাতি পুরুষ হিসেবে যারা বিবেচিত হন, অথচ তারা নবী রসুল নন, এইরকম কিছু মানুষের উল্লেখ এসেছে। তাদের মধ্যে থেকে কয়েকজনের নাম এখানে উল্লেখ করব। একজন হচ্ছে হজরত ইমরান, যে ইমরানের নামে আমরা একটা সূরাও পড়ে থাকি, সূরায়ে আলে ইমরান। এই ইমরান একজন বিশিষ্ট গুণীজন, আল্লাহর ওলি। এই ইমরাতে ইমরান, ইমরানের স্ত্রী, ইনারই স্ত্রীর গর্ভে হজরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম। দ্বিতীয় জন হচ্ছেন তুব্বা। আমরা কোরআন পাকে পড়েছি ওয়া কওম তুব্বা। এই তুব্বা এর কওম, এরাও ছিল আল্লাহওয়ালা এবং তুব্বা ইনি একজন ছিলেন বিশিষ্ট গুণী মানুষ, বিশিষ্ট আল্লাহর ওলি। তো তিনি এবং তার জাতি, তার কওম সবাই মোমেনিনদের অন্তর্গত। তৃতীয় আরেকজনের নাম বলছি, তার নাম হচ্ছে হজরত লোকমান। হজরত লোকমানে হাকিম নামে তিনি বেশি পরিচিত। তিনি তার ছেলেকে অনেকভাবে নসিহত এবং উপদেশ দিয়েছেন। ইজ ক্বালা লুকমান লিবনিহি ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে প্রিয় বৎস, তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করো না। এছাড়াও কোরআন পাকে অন্য আয়াতে এসেছে ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, আল্লাহ তাআলা হযরত লুকমানকে হেকমত, জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। তিনি বড় দার্শনিক মানুষ ছিলেন, তার কথায় দর্শন ফুটে উঠত। চতুর্থ নম্বরে যিনি এসেছেন হযরত তাকি, ইন্নি আউযু বির রহমান। হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন দোয়া করেছিলেন জিবরিলকে দেখে, সেখানে তাকি শব্দটা এসেছে, ইনি আরেকজন গুণীজন। পঞ্চম জন হচ্ছে হযরত মারিয়াম স্বয়ং, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এনার নামও বারবার উল্লেখ এসেছে কোরআন পাকে, অথচ ইনি নবী বা রসুল নন। কোরআন পাকে কিছু শব্দ, কিছু উপনাম আছে যাদের আসল নাম অন্য কিছু, অথচ তাদের উপনামে ডাকা হয়েছে, এরকম কিছু বর্ণনা আপনাদেরকে শোনাবো। সূরায়ে বানি ইসরাইল নাম শুনেছেন? বানি ইসরাইল অর্থাৎ ইসরাইল বংশের মানুষ। এই ইসরাইল কে? ইসরাইল একটা উপনাম, এনার আসল নাম ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপনাম বা আর এক নাম ছিল ইসরাইল। এরপরে হযরত মাসিহ, এই মাসিহ এটা একটা উপনাম, এটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাকাব বা উপনাম।
এর পরের জন হচ্ছেন আরলিয়াস, এটা হজরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপনাম। চতুর্থ নম্বরে আছেন জুল কিফল। জুল কিফল এটা হজরত ইয়াসা অথবা ইয়োশা কিংবা হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই তিনজনেরই উপনাম হিসেবে বলা হয়েছে। জুল কিফল সম্বন্ধে তফসির কারকদের কিছু কিছু অন্য মতও পাওয়া যায়। কিফল শব্দটা এমন একটা শব্দ যেটা আমাদের ভারতীয় একটা শব্দের সাথে মেল খায়, সেটা হচ্ছে কপিলা। নেপালের কপিলাবস্তু জায়গাতে বুদ্ধদেব অর্থাৎ সিদ্ধার্থের জন্ম হয়েছিল। কিছু কিছু তফসির কারকরা এরকম মত প্রকাশ করে থাকেন যে এই জুল কিফল অন্য কেউ নাই, ইনিই হচ্ছেন ওই বুদ্ধ, যার বিকৃতি ঘটেছে এবং তিনি যে তৌহিদবাদী, তিনি যে একজন একেশ্বরবাদী এবং আল্লাহ পূজারী ছিলেন, একজন নবী ছিলেন, তার বিকৃতির কারণে আজকে তাকে আমরা অন্যভাবে দেখতে পাই। কেউ কেউ মত প্রকাশ করেছেন, জরুরি নয় যে এটাই হবে। পঞ্চম নম্বরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ এটা এনার আসল নাম নয়। নূহকে আমরা বারবার জানি, এনার আসল নাম হচ্ছে হযরত আব্দুল গাফফার আলাইহিস সালাতু ওয়াস সালাম। এনার উপনাম হচ্ছে নূহ। ষষ্ঠ নম্বরে আছে জুলকারনাইন। ইনি সেকেন্দার বাদশাহ বা এসকেন্দার বাদশাহ বা যাকে আমরা ইংরেজিতে বা বাংলাতে আলেকজান্ডার বলে থাকি, ওনার উপনাম। সপ্তম নম্বরে ফিরাউন। ফিরাউন যে ভীষণ উদ্ধত এক পুরুষ, যে খোদার দাবি করেছিল এবং নিজেকে রব্বকুমুল আলা, আমি সবার শ্রেষ্ঠ বা সবার চেয়ে বড় খোদা নিজেকে বলে দাবি করেছিল, সেই ফেরাউন, তার নাম কিন্তু আসল নয়। এর আসল নাম হচ্ছে ওয়ালিদ ইবনে মুসাব। এর আসল নাম ওয়ালিদ ইবনে মুসাব, ফেরাউন হচ্ছে এর উপনাম। আর তুব্বা যে কথাটা বলেছিলাম এর আগেও, যে তুব্বা নামে একজন বিশিষ্ট মমিন এই পৃথিবীতে এসেছিলেন, সেই তুব্বাকে, ওনার আসল নাম ছিল আসজাদ ইবনে মুলক। আসজাদ ইবনে মুলক কুরাব, এর উপনাম হচ্ছে তুব্বা। আজকের মতো এইখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।